বিভিন্ন দাবি নিয়ে পঞ্চায়েত ও কেন্দা এজেন্ট অফিসে ঘেরাও করে বিক্ষোভ কেন্দা গ্রামের মানুষদের। জামুরিয়া বিধানসভার অন্তর্গত কেন্দা বাউরিপাড়া এলাকায় অনেক সমস্যা রয়েছে। এই বিষয়টি নিয়ে কেন্দা গ্রাম পঞ্চায়েত ও কেন্দা এজেন্ট অফিসে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন। জামুরিয়া কেন্দা বাউরিপাড়া এলাকার বাসিন্দারা এলাকায় বিভিন্ন সমস্যা নিয়ে গভীর ক্ষোভ প্রকাশ করে এবং এর প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত অফিস ও কেন্দা এজেন্ট অফিস ঘেরাও করে। স্থানীয়রা জানান, রাস্তার বাতি, জলের রিসিভার পরিষ্কারের সমস্যা দীর্ঘদিনের, পানীয় জলের সমস্যা, ড্রেন সমস্যা রয়েছে, কিন্তু দায়িত্বশীল কর্মকর্তারা কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছেন না। জামুরিয়া থেকে জিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আমাদের বাউরিপাড়ায় আজ দীর্ঘদিন ধরে বহু সমস্যা চলছে, জলের থেকে চালু করে সব কিছু, মানে মানুষজন যে স্নান করবে যে পুকুরে, সে পুকুরটারও ব্যবস্থা এমন করে রেখেছে মানে ধারণার বাইরে। তিন চারবার আমরা প্রত্যেকবারে ডেপুটেশন দিয়ে গেছি, পঞ্চায়েত থেকে কোনো রকমের আশ্বাস পাইনি। আজও পঞ্চায়েত এলাম, তো পঞ্চায়েতে আসার পর পঞ্চায়েতের যিনি প্রধান তার তিনি বলছেন যে তার শরীর খারাপ। আর আমাদের যে সংসদ মেম্বার আছে দুশো তিরিশ নম্বরে মদন কেশরী, সে ডাইরেক্টলি আমাদেরকে বলে যে আমি আসবো না। তো আমরা বলছি যে আমাদের মানুষগুলো যাবে কোথায়, মানে কোন জায়গায় আমরা যাব? আমাদেরকে যে এই পরিস্থিতিতে ফেলে পরে এখন বলে দিচ্ছে যে আমরা আসবো না, আমরা কোথায় যাব? এখন না হয় পঞ্চায়েত আশ্বাস দিয়ে গেল যে হ্যাঁ তোমাদের যত সর্বনিম্ন কাজগুলো আছে সেগুলো আমরা অবশ্যই তোমাদের করে দেবো, কিন্তু আমাদের তো সেই বিশ্বাসটাও লাগছে না। কারণ যিনি মেন আমাদের সংসদ মেম্বার যিনি রয়েছেন মদন কেশরী, তিনি যদি ডাইরেক্টলি হিট করে আমাদের ওপর যে আমরা কোনো কিছু যাব না, তাহলে আমরা আর কার কাছে দৌড়ে যাব? সেই তো আমাদের কথাগুলো মানুষের কাছে রাখবে। মানে এখানে বোঝা যাচ্ছে যে পঞ্চায়েতে কোনো রকমের কথা আমাদের রাখা হয়নি। আজ আমাদের এতগুলো মানুষ ওইখানে রয়েছে, একটা ইনফেকশনে জড়িত হয়ে যাচ্ছে এক একটা মানুষ। আপনি যদি পুকুরটা দেখেন, পুকুর পুকুরে যে নোংরা আবর্জনার জন্য একটা ড্রেনের লাইন আছে, যে লাইন থেকে আমাদের পুকুরে জল ঢুকে, সেই পুকুরটাতে এমন পজিশন হয়ে গেছে এখন বাচ্চাদের একটা ইনফেকশন হয়ে যাচ্ছে, গায়ে ফসকা ফুসকুড়ির মতন একটা টাইপের হয়ে যাচ্ছে। এখন আমাদের সেই জিনিসগুলো নিয়ে আমরা পঞ্চায়েত মেম্বারের কাছে এসেছি এবং এজেন্টের কাছে যাবো সেই পুকুরটা নিয়ে কথা বলতে। তা আমাদেরকে এখন যেটা পরিস্থিতি দেখছি, বাউরিপাড়া মনে হচ্ছে আমরা আমাদের এই গ্রামের বাইরে আছি, ঠিক আছে। আর আমাদের সংসদ মেম্বার যিনি আছেন, আমি অনুরোধ করব আমাদের পঞ্চায়েত মেম্বারদের কাছে যে তারা যেন তার প্রতি কোনো কড়াকড়ি আইন ব্যবস্থা নেওয়া হোক। কারণ আমাদেরকে যদি এইভাবে পরিস্থিতিতে ফেলে দিয়ে যায়, পরবর্তী দিনে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন করবো এই পঞ্চায়েতে। আর যদি আমাদের কোনো রকমের না ব্যবস্থা করা হয়, তাহলে কিন্তু আমরা লেস মানে শেষ পর্যন্ত আমাদেরকে নিজেকে সুসাইড করতে হবে যদি আমি এরকম পরিস্থিতি থাকি। কারণ খাবার জলটা পর্যন্ত নেই, যদি ফিল্টার ট্যাঙ্ক বসেছে সেখানেও আমরা দেখছি যে আমাদের জলটা হলুদ রঙের বেরোচ্ছে, মানে যা ইচ্ছে তাই যেমন তেমন করে আমাদেরকে করে দিচ্ছে, মানিয়ে দিচ্ছে, না লাইটের সুবিধা না কোনো কিছু। আপনি যদি দেখেন আমাদের লাইটগুলো সব বন্ধ হয়ে গেছে, মানে কোনো রকমের সুবিধা নেই। একটা যে পাড়াতে আপনার ট্যাঙ্কি দরকার হয় না সেই পাড়াতে ট্যাঙ্কি বসানো হচ্ছে। আমাদের পাড়াতে আর চৌত্রিশ না পঁয়ত্রিশ বছর ধরে ট্যাঙ্কি করা আছে, সেই ট্যাঙ্কিটাই রয়ে গেছে, ওই ফুটো জল পড়ে বাইরে বেরোচ্ছে, মানুষজন জল পাচ্ছে না। আমরা আর কি করব? আর প্রত্যেকটা জিনিস নিয়ে তো আমরা আর অঞ্চল সভাপতির কাছে যেতে পারছি না। অঞ্চল সভাপতি আমাদের যথেষ্ট হেল্প সাহায্য করে, সব কিছু কাজে করে, কিন্তু এইসব জিনিস তো পঞ্চায়েতকে দেখা দরকার। তো আজ আমাদের পঞ্চায়েতের কাছে অনুরোধ, যদি আমাদের এই কার্যকলাপগুলো না হয় তাহলে পরবর্তী দিনে আমরা কিন্তু পুরো পুনরায় বিক্ষোভ করতে চা আন্দোলন করতে চালু করবো। আমার নাম শুভঙ্কর বাউরি, আমি কেন্দা বাউরিপাড়ার বাসিন্দা।